যারা কোমরের ব্যথায় ভুগছেন, এই কোমরের ব্যথার জন্য দৈনন্দিন জীবনে কাজকর্মের খুব অসুবিধা হচ্ছে, কাজকর্ম করতে পারছেন না ঠিক মতো, তাদের জন্য আজ কতগুলো ব্যায়াম নিয়ে এসেছি। আর যারা দীর্ঘক্ষণ চেয়ারে বসে কাজ করছেন, তাদের অনেকের হয়তো এই কোমরের সমস্যা এসে গেছে। আর যাদের আসেনি তারাও যদি এই ব্যায়ামগুলো করেন, তাহলে পরে পরবর্তীকালে আপনার এই সমস্যা আসার সম্ভাবনা কম থাকবে। চলুন শুরু করছি প্রথম ব্যায়াম। কোমরের ব্যথার ক্ষেত্রে কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। প্রথমে আমি ব্যায়ামগুলো দেখিয়ে দিই, তারপরে আমি নিয়মগুলো সব বলে দেবো। এভাবে উপর হয়ে শুয়ে পড়ুন, শুয়ে সোজা হয়ে শুয়ে হাত দুটো পাশে এরকম ভাবে উল্টো দিক করে হাতের পাতাগুলো উপরের দিকে থাকবে রাখুন, রেখে এক একটা পা এরকম স্ট্রেট করে টান টান করে সোজা করে তুলুন, আর চিনটা নিচে লেগে থাকবে। এবার কাউন্ট করুন, one two three four five six seven eight nine ten. এবার অপর পা, ওয়ান, পা টান টান রাখবেন, one two three four five six seven eight nine ten. এই ডান পা টেন কাউন্ট করুন উপরে তুলে, বাম পা টেন কাউন্ট করুন উপরে তুলে, এই মিলে এক হলো। এভাবে দশ বার করুন। পরের বার এইরকম উপর হয়ে শুয়ে পড়ুন, হাত দুটো ঠিক এই কাঁধের লেভেলে রাখুন, রেখে পা দুটো এরকম সোজা থাকবে, পায়ের পাতা নিচের দিকে সোজা থাকবে। এইভাবে হাতে প্রেসার, হাত দুটো জাস্ট সাপোর্ট, হাতে প্রেসার দেবেন না, হাতে সাপোর্ট দিয়ে এরকম বুক আর মুখ উপরের দিকে তুলে এরকম সামনের দিকে সোজা তাকান, তাকিয়ে টেন কাউন্ট করুন, one two three four five six seven eight nine ten. এভাবে টেন কাউন্ট করলে এক সেট হলো, দশ সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে চিত হয়ে শুয়ে পড়ুন, শুয়ে হাত দুটো সাইডে রাখুন, পা দুটো এরকম ভাবে ভাঁজ করে রাখুন, রেখে কোমরটাকে যতটা সম্ভব উপরে তুলুন। One two three four five six seven eight nine ten. আবার one two three four five six seven eight nine ten. এভাবে টেন কাউন্ট করলে এক সেট হলো, দশ সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এইরকম ভাবে কাত হয়ে শুয়ে পড়বেন, আর পায়ের পা দুটো এরকম ভাঁজ রাখবেন, ভাঁজ করে রাখবেন। পায়ের মাঝখানে এরকম একটা বালিশ দেবেন, খুব মোটা বালিশ নয়, পাতলা বালিশই দেবেন। এরকম সাইড করে হাতটাকে এরকম সোজা রাখবেন আর পা দুটোকে ভাঁজ করে রেখে এইরকম ভাবে হাতটা নিয়ে গিয়ে পুরো আপার বডিটাকে ওদিকে নিয়ে যাবেন। এতে আপনার ঘাড় এবং কোমর দুটোরই ব্যায়াম হয়ে যাবে। One two three four five six seven eight nine ten. এভাবে টেন কাউন্ট করলে এক সেট হলো, দশ সেট ব্যায়াম করুন। এই ব্যায়ামটা আবার উল্টো দিকে ঘুরে ঠিক এইভাবে এইভাবে ঘুরে এইভাবেও করবেন। ওয়ান টু থ্রি, এভাবে উল্টো দিকেও করুন। দশ বার করলে এক সেট হবে, দশ সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এরকম সোজা হয়ে দাঁড়ান, সোজা হয়ে দাঁড়িয়ে কোমরে হাত রাখুন। দেখুন কোমরটা আমি কিভাবে বেন্ড করছি, এরকম ভাবে বেন্ড করবেন, করে এই করুন, কাউন্ট করুন। One two three four five six seven eight nine ten. আপনার আপনি ব্যায়ামটা করবার সময় বুঝতে পারবেন যে আপনার এখানে কত প্রেশার পড়ছে। দেখুন, ওয়ান টু, যতটা পারবেন বেন্ড করবেন, three four five six seven eight nine ten. এভাবে টেন কাউন্ট করুন। টেন কাউন্ট করলে এক সেট হলো, দশ সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো দিনে দু থেকে তিনবার করুন। প্রতিদিন আমরা যেমন স্নান খাওয়া দাওয়া করি, সেই দিন সেই রকম প্রতিদিনের কাজের মতো এই ব্যায়ামগুলোকে করুন। দেখুন এক থেকে দেড় মাস পরেই আপনি এর রেজাল্ট পেতে শুরু করবেন। আর যে নিয়মগুলোর কথা বলেছিলাম সেই নিয়মগুলো বলে দিচ্ছি। আপনার কোমরে যে সমস্যা থাকলে কখনোই সামনে ঝুঁকে কাজ করবেন না, নিচু হয়ে ভারী জিনিস কিছু তুলবেন না। আর আপনি যখন এইরকম বিছানার থেকে উঠবেন, এরকম সোজাভাবে কখনোই উঠবেন না, এরকম কাত হয়ে যাবেন প্রথমে, কাত হয়ে উঠে তারপরে বসবেন। আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের মনে হচ্ছে আপনাদের কোনো উপকার হচ্ছে, তাহলে একটা লাইক করে কমেন্ট করুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।